আওয়ামী লীগের দেশ স্বাধীন করছে, আমি আওয়ামী লীগ করবো। বলে তুই পাইছো কি? বলে আমি কিছু পাওয়া লাগবে না, শেখ হাসিনার সময় নিরাপত্তা ছিল, আমার রিক্সা ভাড়াও বেশি উঠতো, আমি ওইটা থাকবো। এই জাতীয় মানুষরা দেশের ভিতর আছে। আর আমার অধিকারের প্রশ্নে যদি কেউ হস্তক্ষেপ করে, ধরুন এখন যারা সরকার আছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সম্পূর্ণ অবৈধ, কারণ অনির্বাচিত ব্যক্তিদের সরকার গঠন করার কোনো বিধান আমাদের সংবিধানে নাই। আর এরকম সরকার গঠন করলে সংবিধানের 7-2 অনুচ্ছেদ অনুযায়ী সেটা বেআইনি, আর 7-এ অনুচ্ছেদ অনুযায়ী এই বেআইনি কাজ করলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। ফলে যা কিছু এই বর্তমান সরকাররা করতেছে, ক্ষমতা দখলকারীরা, এটা বেআইনি কাজ করতেছে। এই বেআইনি কর্মকাণ্ড করা, মানুষকে গ্রেপ্তার করা, মব করা, বাড়িঘর দখল করা, দোকানপাট লুটপাট করা, চাঁদা নেওয়া, এটা কিন্তু নাগরিকের অধিকারের পরিপন্থী। তা নাগরিক যখন দেখবে তার অধিকার হরণ করা হচ্ছে, তখন কিন্তু নাগরিক প্রতিরোধ গড়ে তুলবে। আর সেই প্রতিরোধে বাঙালি জাতির ইতিহাসে সেই 1949 থেকে আপনি 62 সনের শিক্ষা কমিশন আন্দোলন দেখেন, 66-র 6 দফা আইয়ুব বিরোধী আন্দোলন দেখেন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, সব বড় বড় অর্জনে কিন্তু নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। দেশের ভিতরেই নেতৃত্ব আওয়ামী লীগের আছে। একজন আমার সঙ্গে কথা বললেন দীর্ঘক্ষণ, তো বললো যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার তো বহু আগেই বিদায় দেওয়া উচিত ছিল। তা আমি বললাম হ্যাঁ দেওয়া তো উচিত ছিল, কেন দেয় না? বলে কেন দেবে? ও যদি প্রশ্ন করে স্যার আপনি 666 কোটি টাকার ইনকাম ট্যাক্স, আপনি সেই ট্যাক্স নিজে মওকুফ করে নেছেন, আপনার কোম্পানিতে আগামী 5 বছর ট্যাক্স দেওয়া লাগবে না সেটা আপনি করে নেছেন,
হুম।
জীবনের গল্পে আপনাদেরকে
ডিজিটাল ওয়ালেট
আ
স্বাগতম।
সিস্টেমটা আপনি করে নেছেন, আপনি বিশ্ববিদ্যালয় নেছেন, গ্রামীণ ব্যাংকে জনগণের শেয়ার ছিল 25%, সেটা আপনি কমিয়ে দিয়েছেন, আপনার নামে প্রায় 12টি মামলা ছিল, মামলা তুলে নেছেন।
হ্যাঁ।
তা আপনি যদি এত সুযোগ সুবিধা নেন, তা স্যার আমরা টুকটাক নিলে আমাদের দোষটা কোথায়? আমরাই তো আপনার ওখানে বসিয়েছি। তো yunus আবার এইটা মনে করে চিন্তা করছেন না ওদের চেয়ে তো খারাপ কাজ আমি করতেছি, তো ওদের ধরতে গেলে তো সুস যদি ঝাঁঝরকে বলে তোর পিছনে অনেক ছিদ্র, তো একটা সমস্যা হয়ে যাবে। একটা নিউ ইনফরমেশন পেলাম, আপনি একটু খতিয়ে দেখবেন, আপনি দীর্ঘদিন গণমাধ্যমে আছেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওই যে সামাজিক সুরক্ষা তহবিলের বিশাল ফান্ড থাকে, এটা কোনো না কোনো ব্যাংকে থাকে, এবং নিয়মটা হলো সরকারি শক্তিশালী ব্যাংক থাকবে, সেটা নাকি উনি গ্রামীণ ব্যাংকে নিয়ে নিয়েছেন। অর্থাৎ ওনার ব্যাংকে রিস্ক করার জন্য সরকারের যে টাকা সেটাও ওখানে ঢুকাচ্ছেন। এইটা যদি আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা তোলে, বলে স্যার প্রতিশ্রুতি অনেক কিছু দিছিলেন।
২৯ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত দেশে এই ১১ দিন একটা জরুরি অবস্থার মতো সরকার কেন এত উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে আছে? কি আঁচ করছে, গোয়েন্দা তথ্যে কি আছে যে কারণে এরকম একটা ব্যবস্থা নিতে হবে? এই ১১ দিনকে কেন বিশেষভাবে দেখা হচ্ছে একটু বলবেন প্লিজ।
দেখুন, গ্রামে অনেক লোকরা অন্ধকারে যখন চলে তখন গাছের একটা পাতা পড়লেও সে পিছনের দিক ফিরে দেখে যে কেউ পিছনে আছে।
জি। আচ্ছা।
এটা এই কারণে বললাম। তারপরে আরো একটু বেশি অন্ধকার হলে তখন জোরে জোরে কথা বলে এবং কখনো কখনো বলে কোনো ভয় আমি পাই না, আমি কোনো ভয় পাই না। বর্তমান সরকারের অবস্থাটা দাঁড়িয়েছে এই অবস্থা, তারা তাদের যে ওই যে গোয়েবলস আছে একজন, সে তো বলছে আওয়ামী লীগ দেশেই নাই, শুধু ফেসবুকে হম্বিতম্বি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা উনি যেভাবে কথা বলেন ওনাকে আমার কখনো প্রেস সেক্রেটারি মনে হয় না, মনে হয় যেন উনি ডক্টর ইউনূসের মাইক্রোফোন, উনি সেইভাবে কথা বলছেন। তো উনি যখন বলেন যে আওয়ামী লীগ কেউই দেশে নাই, টোটালি ওনরা আছেন, তো ওই যদি বিষয়টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো ওনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার yunus সাহেব নিজেই বলেন যে এই ছাত্ররা বলে যে আপনার এখানে স্বৈরাচার রয়ে গেছে, আমি তাদের বলি স্বৈরাচার তোমার ওখানে নাই। এখন যেখানে যা হয়, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নামলে বলে এর ভিতর স্বৈরাচার, অর্থাৎ ফ্যাসিস্ট। কেউ দাবি দেওয়া জানাইলে ছাত্ররা বলে এর ভিতর ফ্যাসিস্ট, সাংবাদিকরা কোনো রিপ্রেজেন্টেশন দিতে গেলে বলে এর ভিতর ফ্যাসিস্ট, লয়াররা কোনো ডিমান্ড করলে বলে এর ভিতর ফ্যাসিস্ট। এখন ওনারা অন্ধকারে সবখানেই আওয়ামী লীগ দেখতেছে, এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে।
হুম, হুম।
ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই। ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল, আওয়ামী লীগ এসে গেল। এই নির্বোধেরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না, আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগ তো সর্বত্র আছে। দেশের এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে সমর্থন করে। তো ধরুন এর ভিতরে 110 জন এমপি জেলখানায় আছে, 38 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা জেলখানায় আছেন। আবার 359কে গ্রেপ্তার করা হয়েছে সমকালের রিপোর্ট অনুযায়ী। তো সেই জায়গায় যে পরিমাণ লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং যে পরিমাণ লোক আছে, এর বাইরে অধিকাংশ লোকই তো জেলের দেশের ভিতর রয়েছে। তা দেশের ভিতর থাকা মন্ত্রী, এমপি, সাধারণ মানুষ, এই মানুষগুলোকে ওনারা প্রতিনিয়ত খোঁজে, সামনে যাকে দেখে মনে করে এ ফ্যাসিস্ট। এই কারণে অজানা একটা আতঙ্কে।
আচ্ছা।
আর বিশেষ ব্যবস্থাটা নিয়ে হচ্ছে খুবই দুঃখজনক। বিশেষ ব্যবস্থা তো শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার পরের দিন থেকেই বিশেষ ব্যবস্থা চলছে। তো শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে যদি বিশেষ ব্যবস্থা চলতে থাকে কিরকম ভাবে, আর্মি আছে, র্যাব, পুলিশ, বিজিবি, তারপর ওনাদের উচ্ছৃঙ্খল যে মব বাহিনী, এরা সবাই থাকা অবস্থায় আবার বিশেষ ব্যবস্থা লাগবে কোন কারণে? বিশেষ ব্যবস্থা তো চলমানই আছে, নতুন করে নাম দিতে পারে, এই যে আর কিছু না, চলমান আছে।
আচ্ছা। আল্লাহ, আচ্ছা, নতুন ভাবে নাম দিয়েছে, আচ্ছা চলমান আছে বিশেষ ব্যবস্থা। এখন দর্শকদের মধ্যে থেকে অনেকে মন্তব্য করছেন কেউ কেউ, যে আপনাকে প্রশ্ন করতাম যে আওয়ামী লীগ কি আসলে কিছু করতে যাচ্ছে এই 11 দিনের মধ্যে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সরকার এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে কেন? মুন্না, ওই কমেন্টসটা যদি পারো দেখিয়ে দিও। এরকম অনেকে বলছেন আওয়ামী লীগ কি আসলে কিছু করতে যাচ্ছে, সরকার এত ভয় পেয়েছে কেন?
এই যে অতিথির কাছে প্রশ্ন, এমন কিছু করছে যার কারণে yunus থরথর করে কাঁপছে।
দেখুন, আওয়ামী লীগ,
জি, ধানমন্ডি 32।
ধরুন আমাদের এমন একটা আইডিয়া ছিল যে শেখ হাসিনা সরকার খুব ভালো কিছু করে নাই, ঠিক আছে কিছুদিন আমরা চুপচাপ থাকি, মানুষ দেখুক। এখন মানুষ যখন দেখছে যে তাদের অত্যন্ত প্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছে যে 28 লাখ লোক কর্মহীন হয়ে গেছে, 149টি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, ডক্টর yunus 11টি দেশে গেছে, সেখান থেকে চার আনা পয়সাও আসে নাই। আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো, এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ। তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাত তো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে। যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। এখন এই সবাই যখন বলছে শেখ হাসিনাই ভালো ছিল, এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ, যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী, এর একজন আওয়ামী লীগের পক্ষের না, তারাই যখন বলতেছে যে এই সরকারটা বাটপাড়, এই সরকারে দিয়ে কিছু হবে না, এই সরকার কোনো নির্বাচনও দেবে না, এরা কিছু আনতে পারতেছে না।
হুম, হুম।
কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার, কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি। ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম। তারপরে তাদের যারা পারিষদ, এই পারিষদ যেখানে যায় সেখানে ধাওয়া খায়। ধরেন ময়মনসিংহে গেছে, দেখলাম একজনে ব্যঙ্গ করে লিখছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা, মানে মানুষ ধাওয়া করতেছে, দৌড়াইতেছে। আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন, সেই ফুটেজটা পাশে, কাকে ভয় দেখান, আমরা ভয় পাই না। আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজোয়া যানের ভিতর ঢুকতেছে। তারপর গেছে কক্সবাজার, সেখানে বাধার সম্মুখীন হয়েছে। এরপরে গেছেন গাজীপুরে, সেখানে মার খেয়ে আসছেন। চিটাগাঙে মঞ্চে বোতল মারতেছে। এখন এরা বুঝতে পারছে যে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে যখন কিছু হচ্ছে না, এই সবখানে আওয়ামী লীগ, এ কারণে আতঙ্কে আছে। তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ আছে। আর একটা কথা মনে রাখবেন, আত্ম